মুমিনরা সফলকাম। এক নম্বর গুণ কি? এক নম্বর গুণ কি? নামাজ সঠিকভাবে আদায় করা, নম্র ভদ্রভাবে। দুই নম্বর গুণ, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। তারা সকল ফাহিশা কথা এবং কর্ম থেকে বিরত থাকে, অসার কথা থেকে তারা বিরত থাকে, ফাউদা কথা বলে না, অনর্থক কথা বলে না, কথা কম বলে, দরকারি কথা বলে। অনেকে যদি কথা কম বলে কয় বোবা নাই, কয় না গো? কয় সব জায়গায় কথা, এরপর তাহলে সব জায়গায় কথা দিতে হইব, এরকম কথা বলে কিনা? বা বোবা শয়তান, সমাজ অনেক কিছু দেয় না দেখলে ভান করে, এরকম বলে কিনা? কথা যত কম বলে, মানুষ সামা নাজাত, মান সামা ফাহুয়া নাজাত, যে চুপ থাকলো সে নাজাত পাইলো, যে চুপ থাকলো সে নাজাত পাইলো। যেটা দরকারি কথা সেটা বলবেন, বেদরকারি কথা বলার দরকার নাই। হকের পক্ষে থাকবে, সামর্থ্য থাকবে ইমানের শক্তি নিয়ে, না হলে চুপ থাকবে, মনে মনে ঘৃণা করবে, এটা একটা ইমান। কথা বেশি বলতে হলেই আপনি উপরে উঠিয়ে দেবেন না। সব বিষয়ে, সমাজের সকল বিষয়ে নাক গলায়, এরকম মনে আছে কিনা? সব দেখেন আল্লু এলায়, সব বিষয়ে নাক গলায় আর সব বিষয়ে আল্লু এলায়, কোনো বিষয়ে দোষ করতে পারে না, সে আরো পাপের ভাগী হবে। অসার কথা এবং কর্ম থেকে বিরত থাকে। তিন নাম্বার গুণ, আল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা যাকাতের ব্যাপারে সক্রিয়, সঠিকভাবে গুনে গুনে যাকাত ফরজ হলে যাকাত আদায় করিয়া দেয়। যাকাত দিছেন তো সবাই? তাদের ফরজে তারা যাকাত দিছে, না হলে সাপ হয়ে কামড়াইবে। সকল মালের যাকাত সুন্দরভাবে হিসাব করে দিয়ে দিবে। এখনো যারা যাকাত না দিছে, যাকাত তাদের ফরজ হয়েছে, যাকাত দিয়ে দেয়। মানে খুব খুব খবর আছে, এই মালগুলো হারাম, যে মালগুলো আপনি রাখছে, যাকাত দেওয়া মানে আপনার মালকে পবিত্র করা। যাকাত ফরজ হলে নেশা পরিমাণ সম্পদের মালিক হলে যাকাত দিয়া দেয়। আর যাকাত দিবেন কোন খাতে হিসাব করে দিবেন, আপনার যাকাত আপনি দিবেন, আটটা খাত আছে, সঠিকভাবে যাই না যে যারা প্রাপ্য তাদেরকে যাকাত দিবেন, যারা পায় তাদেরকে যাকাত দিবেন, যাচাই বাছাই করে যাকাত দিবেন। চার নাম্বার গুণ, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। যারা লজ্জাস্থানকে হেফাজত করে, আল্লাহ রাসূল বলে দুইটা জিনিসকে যে হেফাজত করবে আমি তার জন্য জান্নাতের জিম্মাদারি নিব, আমি তাকে জান্নাতে নিয়ে যাইব। কিভাবে নিয়ে যাইব সেটা আমার ব্যাপার, আমি তাকে জান্নাতে নিবই নিব। দুইটা জিনিসকে যে হেফাজত করবে, কয়টা জিনিস? দুইটা জিনিসকে যে হেফাজত করবে। এখানে দুইটা গুণের কথাই আছে। এক নাম্বার গুণ, দুই চোয়ালের মধ্যবর্তী স্থান মানে জিহ্বা। জিহ্বাকে যারা হেফাজত করবে, এই জিহ্বা দ্বারা ফাহিশা কথা বলবে না, এই জিহ্বা দ্বারা মিথ্যা কথা বলবে না, এই জিহ্বা দ্বারা মিথ্যা সাক্ষী দিবে না, এই জিহ্বা দ্বারা কোনো অন্যায় করবে না, এই জিহ্বা দ্বারা পরনারীর সাথে কথা বলবে না, এই জিহ্বা দ্বারা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করবে না, এই জিহ্বা দ্বারা কোনো অনর্থক কথা বলবে না। আর দুইটাতে দুই রানে দুই উরুর মধ্যবর্তী স্থান লজ্জাস্থানকে যে হেফাজত করবে, এই দুইটা জিনিসকে যে হেফাজত করবে, আল্লাহ রাসূল বলেন জান্নাতে নিয়ে যাওয়া এটা আমার জিম্মাদারি, আমি তাকে জান্নাতে নিয়ে যাইব। যদি ঈমান ঠিক থাকে আর নামাজ সঠিকভাবে আদায় করে, তাহলে আমি তাকে জান্নাতে। দুইটা জিনিসকে হেফাজত করতে পারছেন তো? পারছেন, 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 যুবক পারছেন। বর্তমানে তো বড় বড় মাস্টারবেশন, এটা বর্তমানে শুনছি আলেমরা বলতেছে, বই পুস্তকে পারতেছি, এটা এর সাথে জড়ায় গেছে, অনেক যুবকের সাথে জড়ায় গেছে, স্কুলের ছাত্র এর সাথে জড়ায় গেছে। কঠিন পাপ, কঠিন পাপ। আল্লাহ রাসূল বলেন জান্নাতি দুইটা জিনিসকে হেফাজত করবেন। আল্লাহ রাসূল বলে বলি, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। তবে স্ত্রী এবং ডান হাতে কামাইকৃত মালিকাধীন দাসী, এখন দাসীর ব্যবস্থা এখন নাই, ইসলামের পতন যুগে ছিল, সেখানে ব্যবহার করতে পারবে।
এর ব্যতিরেকে যে যৌবনকে অন্য কাজে খাটায় তাহলে সে সীমা লঙ্ঘন করবে, আল্লাহ তাআলা তাকে কঠিন শাস্তি দিব,
কঠিন শাস্তি দিবে। পরে আল্লাহ বলছেন,
ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা আমানতকে খেয়ানত করে না, ওয়াদা দিয়া ওয়াদাকে রক্ষা করে,
যারা আমানতকে রক্ষা করে, ওয়াদাকে রক্ষা করে। পরে আল্লাহ বলেন,
ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন, যারা নামাজের ব্যাপারে যত্নবান, নামাজ সঠিকভাবে আদায় করে, আগে বলছে খুশু খুশুর সাথে আদায় করে। নামাজের ব্যাপারে আল্লাহ দুইটা গুণের কথা বলতেছে, আর এটা যত্নশীল মানে নামাজ কখনো কাজা করে না।
কেউ যদি 40 দিন একটানা 40 দিন যদি কেউ নামাজ পড়ে তাকবীরের সাথে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে তাদেরকে দুইটা দোষ থেকে মুক্তি দেওয়া হবে, দুইটা দোষ থেকে তাদেরকে মুক্তি দেওয়া হবে। এর মধ্যে একটা দোষের নাম হলো মুনাফিকি, মুনাফিকি থেকে তাদেরকে আল্লাহ তাআলা মুক্তি দিবে। আর দুইটা হলো জাহান্নাম থেকে তাদেরকে মুক্তি দিয়া দিবে। একটা না 40 দিন। আল্লাহ বলতেছে এই গুণগুলো যদি অর্জন করতে পারে,
উলাইকা হুমুল ওয়ারিসুন, তারাই হলো ওয়ারিস, উত্তরাধিকারী।
উলাইকা হুমুল ওয়ারিসুন
আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফীহা খালিদুন, তারাই হলো জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস, সেখানে তারা থাকবে, চিরকাল থাকবে।
জান্নাতে যাইতে চাই তো সবাই, তাহলে এই গুণগুলো অর্জন করা লাগবে। সবার আগে যেটা আমাদের ত্রুটি, নামাজ, নামাজ সঠিকভাবে আদায় করুন।
সাহাবীরা যেভাবে নামাজ পড়ছে, আমরা রাসূল যেভাবে নামাজ পড়তে বলছে, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো যেভাবে তোমরা আমাকে নামাজ পড়তে দেখো। সুন্দরভাবে নামাজ পড়া, নামাজে কি পড়তেছি আমরা, এই অর্থগুলা খেয়াল করা। আল্লাহু আকবার, প্রথমে তাকবীরুল এটা, এটা সবার জন্য পড়া ফরজ। ইমামও পড়বে, মুক্তাদিও। আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। খেয়াল করে পড়া। যদি আমরা বলেন আল্লাহু আকবার, বায় টান দেন, কি হয় জানেন? আল্লাহু আকবার যদি টান দেয় তাহলে হয় আল্লাহ সবচেয়ে বড় ডোল পাইতো। বায় যদি টান দেয়, কিন্তু বায় টান নাই। আল্লাহু আকবার সঠিকভাবে পড়তে হবে। তাহলে আমরা কি বলি? সানা বলি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই যে নামাজে বলি, যদি আপনি অর্থ বলতেন তাহলে আপনার তৃপ্তি হইতো যে আপনি আল্লাহর সাথে কথা বলতেছেন, আপনি সরাসরি আল্লাহকে ইন্ডিকেট করে আল্লাহর দিকে আপনি ইঙ্গিত করে বলতেন সুবহানাকাল্লাহুম্মা, আল্লাহ আপনি মহাপবিত্র, ওয়া বিহামদিকা, প্রশংসা করতেছি আপনার, ওয়া তাবারাকা ইসমুকা, আপনার নাম সুউচ্চ, ওয়া তাআলা জাদ্দুকা, সুউচ্চ আপনার মহিমা, আপনার উপরে কারো মর্যাদা নাই, ওয়া লা ইলাহা গায়রুকা, আপনি ছাড়া কোনো ইলাহ। এবার সূরা পড়ি। সূরার অর্থ অনেক সময় সূরা ফাতিহা মানে দোয়া, ফাতিহা সবচেয়ে বড় দোয়া, সূরা ফাতিহা সবচেয়ে বড় একটা সূরা মেলাই যাই রুকুতে, আবার বলি সামি আল্লাহু লিমান হামিদা, কি বলি?
সামি আল্লাহু লিমান হামিদা মানে কি? যে আল্লাহর প্রশংসা করে আল্লাহ সেই প্রশংসা শুনে কবুল করে। রুকুতে বলি সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান মানে কি? মহাপবিত্র, রাব্বিয়াল আযীম, আমার ওই রব যিনি আযীম মানে মহান। সেই জায়গায় বলি সুবহান রাব্বিয়াল আলা, আমি সবচেয়ে নত হয়েছি, এর থেকে নত আমি হইতে পারি না। আমার ছয়টা অঙ্গ, আমার দুই হাত, দুই হাঁটু, নাক, কপাল, আমার সম্মান, আমার ইজ্জত। কপাল হলো সম্মান, সম্মানের প্রতীক, আর নাক হলো ইজ্জতের প্রতীক। আমি এই দুই প্রতীক, আমি দুই চিহ্নকে তোমার কাছে নত করিয়া আমি এবার নিজেকে ছোট করিয়া তুমি সবচেয়ে বড় এই ঘোষণা দিতেছি, সুবহান রাব্বিয়াল আলা, প্রশংসা মহাপবিত্র, মহাপবিত্র ওই আল্লাহ যিনি সবচেয়ে বড়, আলা সবচেয়ে মহান। এভাবে আমরা পড়তেছি কিন্তু আমরা বুঝতেছি না কি পড়তেছি আমরা। এগুলো খেয়াল করবে, একটা করে শিখবে, শিখা তো সহজ। যারা না পড়তে পারেন তারা আলেমের কাছে এসে শুনবেন যে এটা অর্থ কি, এটা অর্থ কি। একদিন, দুদিন, তিন দিন আপনি আস্তে আস্তে অর্থ মুখস্থ হয়ে যাবে। কত গল্প আপনি মুখস্থ রাখছেন, কত কিসসা আপনার মুখস্থ আছে, কত কাহিনী আপনার মুখস্থ আছে, কিন্তু এই কথাগুলো আপনার মুখস্থ, কত বইয়ের কত পড়া মুখস্থ করছেন, কত প্যারাগ্রাফ মুখস্থ করছেন, আমরা অনেকে যারা পড়ালেখা করছি কত কি মুখস্থ করছি, কিন্তু এগুলো মুখস্থ করতে পারবো না। একটু নিজে একটু একটু চেষ্টা করেন হয়ে যাবে। এই কথাগুলো বললাম, আল্লাহ তাআলা হক হক বুঝিয়ে আমল করার তৌফিক দান করুক। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।